পাগলি লাগছে তোকে, মানে এমনি একটা শাড়ির সাথে এটা কে পরে?
এটা এমনি শাড়ি।
তাই এমনি তো শাড়ি এটা। কি রে, গয়না কেন পরেছিস?
কি এই ভিডিও করবো, রিলস বানাবো বলে।
নাচ দেখি, একটা রিল বানা দেখি। কি বানা বানা কি বানা দেখি, জনতাও দেখুক।
না দাঁড়া দাঁড়া,
ওমা, খুকু ইনফ্লুয়েন্সার হয়ে গেছে। কি কোথায় কি করেছে? এই নাচ।
হ্যাঁ দাঁড়াও, গানটা চুজ করে। এটা তো আবার বোতল মানে গিলাস মাথায় নেই।
হ্যাঁ নে, গ্লাস মাথায় নে, এনে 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 গ্লাস মাথায় নে, এনে ধর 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 ধর, নিয়ে দেখ, ভেঙে ফেললে পরিষ্কার করবি।
না না না, ভেঙে যাবে ভেঙে যাবে। আমি আমি নাচতে পারবো না ওইভাবে, আমি ওইভাবে আমি নাচতে পারবো
যা নাচ,
আমি ওরকম ভাবে।
এটাতেই নাচ, জামাল গুদু নাচ, মাথায় রাখ। ওমা দেখে যাও, কি রোজ দেখছো? নাচ নাচ, মাথায় দে। কিরে
দাঁড়াও, ইয়েটা কোথায় চলে গেল?
কি সেলফিতেই ভিডিও করবি নিজেই? দেখে যাও মা, দেখে যাও, একবার দেখে যাও খালি ওকে।
ওই গ্লাস মাথায় রেখে কি কি কর নাকি
দেখো, ওই দেখো,
কাকিমা তুমি একটু ক্যামেরাটা ধরো। হ্যাঁ
আর দে
দেখুন দর্শক আমার বাড়িতে মাথা ধর, মাথা ধর, পড়ে যাবে।
পড়ে যাবে ঠিক।
হ্যাঁ মাকে দিয়ে ক্যামেরা ধরানো হচ্ছে।
হ্যাঁ, এই যে আমি যখন আমি যখন বলবো তুমি এইটা টিপে ধরবে, লালটা টিপে ধরবে, দিয়ে আমার দিকে ক্যামেরাটা ধরে রাখবে, আর কিছু।
তুই গ্লাসে হাত দিয়ে নে, মা বুঝে যাবে। সর্বনাশ, সেটা আমিও করিনি। মাথায় ধর। মা দাঁড়াও, ক্যামেরাটা আমি ঠিক করে দিই। এখানটায় ধরো। হ্যাঁ খুকু, এক হাতে খুন্তি নে, হেভি হবে বিষয়টা তাহলে। এক হাতে খুন্তি নে। হ্যাঁ ঘোরাচ্ছ কেন? এই রাখো না, আরে ফেলে দিচ্ছ কেন ফোনটাকে? হ্যাঁ এই রাখো, ঠিক আছে। দাঁড়া দাঁড়া, থ্রি টু ওয়ান অ্যাকশন।
লালটা টিপে ধরবে।
হাতটা সরা, হাত না সরা তো পড়ে যাবে। গ্লাস যদি পড়েছে মুটকি, গ্লাসে হাত ধর। সর্বনাশ, কি কি দেখতে হয়, প্লুও মজা দেখছে। দেখুন দর্শক আমাদের বাড়িতে কি হয় আপনারা বুঝতে পারছেন তো?
দেখি দেখি,
দেখি দেখি, বাহ বাহ, বাবা দেখতে এসছে। গলায় তুই এটা কেন পরেছিস?
আমার ভালো লেগেছে এটা, আমি আমার মেয়েকে কিনে দিয়েছিলাম।
তো এই শাড়ির সাথে এটা পরে না।
সে তো জানি পরে না,
ওমা, গ্লাসটা ভাঙলো না।
না ব্যালেন্স রেখেছি দেখো।
ব্যালেন্স খেলা দেখা।
বাহ দর্শক, এই কষ্টের জন্য আপনারা খুকুর ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে একটা লাইক দিয়ে আসুন।
ইনস্টাগ্রাম না ইউটিউবে, ইউটিউবে।
কি ইউটিউবে? ও বাবা, ইউটিউবে রিল না, ইউটিউবে শর্টস বানায়, ইউটিউবে শর্টস বানাচ্ছে।
হ্যাঁ, রিল বানাচ্ছি। আচ্ছা হয়ে গেছে।
দর্শক আপনারা যান গিয়ে খুকুমণি মাঝির ইউ কি লাইফস্টাইল।
হ্যাঁ, খুকুমণি মাঝি লাইফস্টাইলে।
বাবা রে মা, ভবন দেখছো মা? হ্যাঁ
ও এক একদিন করেছে দেখ না এক একটা।
মানে রান্না বান্না কি হয়ে গেল নাকি করবে না এখন?
করবো তো।
মাকে দিয়ে খাটাচ্ছিস তুই?
রান্না বসিয়েছে এখন তাই না?
মা রুটি বেলবে?
হ্যাঁ।
আবার হ্যাঁও বলছিস বেমালুম। সত্যি বাবা, মা মাইনেটা দিও না আর এই মাসে, বুঝলে? ইনফ্লুয়েন্সার হয়ে ওখান থেকেই টাকা পেয়ে যাচ্ছে, ওর জন্য আর রান্নায় মন নেই, আমি বুঝতে পেরেছি। কি ও টাকা পেলে হাফ দেবে তোমাকে অ্যাসিস্ট্যান্টের জন্য? বাহ।